क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
সাইয়ারার নায়ক আহান পান্ডের আসল নাম যশ। নিজেই এক সাক্ষাৎকারে তিনি জানান, জন্মের পর তার নাম রাখা হয়েছিল যশ। তবে যশরাজ ফিল্মসের প্রযোজনায় প্রথম সিনেমা করার কারণে নিজের নাম পরিবর্তন করে পর্দায় ব্যবহার করেছেন আহান। আহানের কথায় যশ নামটি তার প্রথম ছবির প্রযোজনা সংস্থার নামের সঙ্গে মিলে গিয়েছিল, আর যশরাজ ফিল্মসে কাজ করাটাই ছিল তার বহুদিনের স্বপ্ন। মোহিত সুরির পরিচালনায় তৈরি রোমান্টিক সিনেমা সাইয়ারা মুক্তির পর থেকেই দর্শকের মন জয় করে নিয়েছে। আঠারো জুলাই মুক্তির পর আটশো পর্দায় শুরু হলেও দ্রুত তা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার পর্দায়। মুক্তির পরপরই ছবির গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। থিয়েটারেও দর্শকরা গলা মিলিয়েছেন সেই গানে। প্রথম ছবিতেই অভিনয় দক্ষতার জন্য প্রশংসা কুড়িয়েছেন আহান। পাশাপাশি নায়িকা অনিত পাড্ডার পারফরমেন্সও দর্শকদের মুগ্ধ করেছে। পঁয়তাল্লিশ কোটি রুপি বাজেটের এই সিনেমা ইতোমধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে। মুক্তির প্রথম দিনেই আয় করে একুশ দশমিক পাঁচ কোটি রুপি, দ্বিতীয় দিনে ছাব্বিশ কোটি, তৃতীয় দিনে পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ কোটি আর নবম দিনে এসে তা দাঁড়িয়েছে মোট দুশো আঠাশ দশমিক নয় কোটি রুপিতে। বিশ্বব্যাপী আয়ের অঙ্ক ছুঁয়েছে দুশো একাশি দশমিক সাত পাঁচ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় তিনশো সাতানব্বই কোটি টাকারও বেশি। চলতি বছরের মুক্তিপ্রাপ্ত হিন্দি সিনেমাগুলোর মধ্যে প্রথম সিনেমা আয়ের তালিকায় সাইয়ারা চতুর্থ অবস্থানে রয়েছে। এর উপরে রয়েছে ভিকি কৌশলের সাভা, সালমান খানের সিকান্দার আর অক্ষয় কুমারের হাউসফুল ফাইভ। প্রথম সিনেমাতেই আহান পান্ডে ও অনিত পাড্ডা প্রমাণ করেছেন যে তারা বলিউড নতুন তারকার আবির্ভাব ঘটাতে চলেছেন। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।